দেখুন, মেসির অ্যাসিস্ট থেকে সেগোভিয়ার দারুণ গোল। এরপর ম্যাচের একেবারে ইনজুরির লাস্ট মিনিটে তাইগান্দার দুর্দান্ত গোল, তাও মেসির অ্যাসিস্টে। দুটি গোলই মেসি নিজেই শট নিতে পারতো এবং নিজেরই করতে পারতো, কিন্তু সেটা না করে সতীর্থদেরকে দিয়ে করালেন Lionel Messi. আসলে এটাই মেসি। সকালে লিগস কাপের গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হয় আটলাসের বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচের শুরু থেকেই আধিপত্য মায়ামির, একের পর এক আক্রমণ করে যাচ্ছিল মায়ামি, কিন্তু কাঙ্ক্ষিত সেই গোলটি যেন পাচ্ছিল না। লুইস সুয়ারেস, তাদিও আয়েন্দে এবং সেগোভিয়ারা একের পর এক গোল মিস করে ফার্স্ট হাফে। ফার্স্ট হাফের অতিরিক্ত মিনিটে লুইস সুয়ারেজ গোলকিপারকে একা পেয়েও গোল করতে পারেনি। হতাশা ভরা মন নিয়ে ফার্স্ট হাফ কাটায় ইন্টার মায়ামি। তবে দ্বিতীয় অর্ধে মাঠে নেমে লিওনেল মেসির জাদুকরী অ্যাসিস্ট থেকে সেগোভিয়ার গোলে এগিয়ে যায় সাতান্নতম মিনিটে ইন্টার মায়ামি। এরপর আশিতম মিনিটে প্রতিপক্ষ দারুণ এক গোল করে কামব্যাক করে। ম্যাচের একেবারে ইনজুরি টাইমে জয়সূচক গোলটা করে রাইট ব্যাক ভাইগান্ডা, যেখানে লিওনেল মেসিকে সার্জিও বুস্কেট অসাধারণ এক পাস দেয় এবং Lionel Messi শট না দিয়ে তিনি দারুণ এক পাস দেন বক্সের ভিতরে রাইট ব্যাক তাইগান্দাকে এবং সে অসাধারণভাবে ফিনিশ করে মায়ামিকে শেষ সময় জয়টা নিশ্চিত করে। পুরো ম্যাচ জুড়ে মেসি ছিলেন দারুণ এবং ইন্টার মায়ামির হয়ে অভিষেক হয়েছে আর্জেন্টাইন আর এক মিডফিল্ডার রদ্রিগো ডিপলের। ডিপলও দারুণ খেলেছে পুরো ম্যাচ জুড়ে। অভিনন্দন ইন্টার মায়ামিকে, শুভকামনা রইল পরবর্তী ম্যাচের জন্য।